Hello everyone, welcome back to my channel Bandana Manna. সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করলাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো, আজকে ছিল রথের দিন, শুভ রথযাত্রার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো আমার বড়দের অনেক অনেক প্রণাম আর আমার ছোট্ট বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা, আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, আজকে দিনটা তো রথের দিন বলেই দিলাম। তো শুভ রথযাত্রা সববার যেন খুব ভালোভাবে কাটে রথযাত্রা। জয় জগন্নাথ। তো দেখো, সারাদিন আজকে কিন্তু বৃষ্টি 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 হতে হতেই কিন্তু দিনটা কেটেছে। তো যাই হোক, এখন কিন্তু বাজে মানে কি বলবো, এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটার মতো। আর আমরা এখন আছি রাস্তাতে। তো আজকে যেহেতু শুক্রবার, তো রথযাত্রা আজকে সেটা তো বললামই, কিন্তু আজকে যেহেতু শুক্রবার, আমার প্রত্যেক মাসে আমি যেখানে মানে টাকা দিয়ে যেখানে ডাক্তার দেখাই আর কি, প্রাইভেট ডাক্তার যেখানে দেখায়, তো মাসে একবার করে সেখানে দেখাই, চেক আপে যাই, আর সেই দিনটা শুক্রবার করে। তো যাই হোক, আজকে তো শুক্রবার, আর আজকে কিন্তু আমি চলে এসেছি ডাক্তার দেখাতে। তো দেখতেই পারলে আমরা সাড়ে ছটার দিকে তখন রাস্তায় ছিলাম, মানে ওই হসপিটালের বাইরেটাই, মানে নার্সিংহোমের বাইরেই ছিলাম, ঢুকছিলাম আর কি, ঢোকার রাস্তাতে। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি। আর এখানে আমি ওয়েট করে নাম লিখিয়ে তারপর কিন্তু আমি এখানে বসে আছি হাতে প্রেসক্রিপশান নিয়ে, কারণ যখন ডাকবে প্রেসক্রিপশানটা আগে দেখবে, তারপরে বাকি রিপোর্ট সব কিছু ওগুলো পরে দেখবে। তো প্রেসক্রিপশানটা তো আগে নেবে, তার জন্য হাতে করে কিন্তু প্রেসক্রিপশানটা বের করে রেখেছি। আর আমি কিন্তু বসে আছি এইদিকে, আর কিন্তু কিন্তু ওখানে বসে আছে মানে যিনি ওয়েট করে প্রেসক্রিপশান লেখে, তিনি কিন্তু ওখানে বসে আছে। দেখো এখানে কিন্তু আর একটা দিদিভাই ওয়েট করছিল, মানে ওজন মাপছিল, আর উনি দেখো ওখানে বসে আছে। তো উনি প্রেসক্রিপশান লেখে আর কি, প্রেসক্রিপশান দেয়, তো সেই জন্য উনি ওখানে বসে আছে। তো যাই হোক, আমি বসে আছি এদিকে, আর বাকিরা সবাই কিন্তু যারা ডাক্তার দেখাতে এসেছে সবাই বসে আছে। আর উনি তো বললামই প্রেসক্রিপশান লেখে, উনিও বসে আছে। এখনো মানে শেষের দিক হয়ে এসেছে, এখনো সেরকম কেউ আসছে না, তো সেই জন্য উনি আর নাম লেখাচ্ছে না, উনি নাম লেখায় আর প্লাস প্রেসক্রিপশান দেয় আর কি। তো যাই হোক, এবার দেখো আমি এই যে আমি বসে আছি, একটু তোমাদেরকে সামনের দিক থেকে দেখাচ্ছি। তো দেখো, আমি আজকে যেহেতু রথ, তাই কিন্তু আমি ডাক্তার দেখিয়ে রথ দেখতে যাব, জগন্নাথ দেবকে দর্শন করতে যাব একবার, তার জন্য কিন্তু আমি এখানে রেডি সেডি হয়ে একবারে চলে এসেছি।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেজে গুজে একবারে চলে এসেছি রথ দেখতে যাব তার জন্য। তো ডাক্তার দেখানো শেষ হবে, তারপর কিন্তু আমি যাব রথ দেখতে। তো এখন দেখো আমি তো ছটা সাড়ে ছটা বাজে তখন আসলাম রাস্তা থেকে, দেখতেই পারলে তোমরা। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো, এখনও কিন্তু আমার ডাক্তার দেখানো হয়নি, মানে এখনও কিন্তু আমি ভেতরে ঢুকতে পারিনি, এখনও আমি বাইরে ওয়েট করছি, কারণ প্রচুর ভিড় ছিল আজকে, চল্লিশ পঞ্চাশ জনের পর এরকম আমি ছিলাম। তো যাই হোক, এবার আমার ডাক্তার দেখানো হয়ে যাবে। তো দেখো ডাক্তার দেখানো কিন্তু হয়ে গেছে, আর ভেতরে তো ভিডিও করতে পারিনি, চেক আপ হচ্ছিল, তো ভেতর পর্যন্ত ভিডিও করতে পারিনি। যাই হোক, তারপর কিন্তু ডাক্তার দেখিয়ে এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আর এখন আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি রথের মানে রথ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো এই ব্রিজটা তোমরা, ওভার ব্রিজটা তোমরা অনেকবারই দেখেছো, তো আবারও একবার আবারও একবার এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দেখো আমরা তো যাচ্ছি সেই বাগনানে না, আমাদের হাওড়ার বাগনানে, তো রথের মেলা দেখতে, তো সেই জন্য আর কি সেই ওভারব্রিজ থেকেই যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, নতুন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে তো সকাল থেকে সারাটা দিন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, আর এখনও কিন্তু রাস্তা পুরো ভিজে। তো এখনও কিন্তু আকাশ পুরো মেঘ মানে মেঘলা করে আছে, একদম কিন্তু আকাশ পরিষ্কার নেই, মেঘলা একদম, মানে মেঘলা ওয়েদার। আর তো যাই হোক, আমরা এখন যেতে থাকি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, তাহলেই বুঝতে পারবে সব কিছু, না হলে কিন্তু আগা মাথা কিছু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো তোমরা কোথায় রথ দেখতে গেলে, তোমাদের রথ মানে তোমাদের রথযাত্রার দিন কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা তোমাদের রথের দিন কেমন কাটলো, তোমরা কেমন ঘুরলে, কেমন রথ দেখলে, কেমন মজা করলে, সবটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
তো আমার বর তো একদমই নিয়ে যাবে না বলছিল, আর আমি জোর করছিলাম খুব যে ডাক্তার দেখাতে এসেছি যখন, তখন আমাকে রথ দেখতে নিয়ে যেতে হবে। তো সেই জন্য কিন্তু নিয়ে এসেছে। আর আমি বলেছি আমি পরের রথেও যাব, আমাকে নিয়ে যেতে হবে। তো ও বলছে এখন প্রচুর ভিড়ের মধ্যে এত যাওয়াটা ঠিক নয়, এই সেই বলছিল। তো আমি বলছি যে ভিড় আমি মানে যেদিকে ফাঁকা থাকবে আমি সেদিক থেকেই যাব, এরকম বলে বলে আমি কিন্তু ফাইনালি চলে এসেছি বরকে পটিয়ে পাটিয়ে নিয়ে। তো দেখো এখন বাজে প্রায় নটার মতো, আর কতটা পরিমাণে এখনও ভিড় দেখো। রথের দড়ি তো টানা হয়ে গেছে সেই বিকেল তিনটে চারটের দিকে, কিন্তু এখনও কতটা পরিমাণে মানে ভিড়। তাও কিন্তু সকাল থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তাহলে ভাবো যদি বৃষ্টি না হতো তাহলে কতটাই না ভিড় হতো। তো যাই হোক, এখনও কিন্তু ভালোই লোকজন, মানুষের ভিড় কিন্তু আছে। তো দেখো আমরা কিন্তু এখনো পৌঁছাইনি যেখানে মানে রথের মানে যেখানে রথ দাঁড়িয়ে আছে বা রথের মাঠ, সেখানে কিন্তু রথতলার মাঠ, সেখানে কিন্তু আমরা এখনো পৌঁছাইনি, এখনো গাড়ি করে যাচ্ছি। আর বৃষ্টি যেহেতু সারাদিনই হচ্ছে সেহেতু কিন্তু ঠান্ডা ওয়েদার আছে। তো কালকে যেহেতু শনিবার, তো শনিবারে কিছু যায় আসে না, শনিবার আমরা কোনোবারেই নিরামিষ খাই না এখন আপাতত। তো যাই হোক, কালকে তো বিপত্তারিণী বার, তার জন্য আমি তো বিপত্তারিণী বার করি, তো সেই জন্য আজকে আমাকে নিরামিষ খেতে হবে। তো মেলায় আসাটাও কিন্তু মানে কি বলবো, মানে জগন্নাথ দেবকে দর্শন করব, এটাই এর থেকে বেশি কিছু মানে এর থেকে বেশি কিছু আর হতে পারে না। এটাই আমার কাছে অনেক কিছু, সে খাওয়া হোক বা না হোক। তো যাই হোক, কোনো কিছু আমিষ বা পেঁয়াজ রসুন খেতে পারবো না সেটাই বলছি আর কি। যেহেতু কালকে বিপত্তারিণী ব্রত করবো তো, তো আজকে নিরামিষ তো করতেই হবে। সারাদিন নিরামিষ খেয়েছি, ডাল ভাত নিরামিষ তরকারি খেয়েছি। আর রাত্রিরে রাত রাত্রির বেলাটা কোনো রকমে না খেলেই নয়। তো যাই হোক, সেই জন্য বর বলছিল যে খেতে পারবে না, বেকার গিয়ে কী করবে। আমি বলছি খাওয়ার জন্যই কি সব জায়গায় যেতে হয়, নাই বা খেলাম তাতে কি হয়েছে, ভগবানকে দর্শন করব, মেলা ঘুরবো, এটাই তো আনন্দ, খেতেই হবে তার কি মানে। তো যাই হোক, তারপর কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম এত ভিড়ের মাঝে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর আমাকে জানো তো আমার বরমশাই দাঁড় করিয়ে দিয়ে চলে গেছে, বলছে তুমি এখানে দাঁড়াও, আমি গাড়িটা রেখে আসি, এত ভিড়ের মধ্যে কোথায় রাখবো, আমি ফাঁকার দিক করে রেখে আসি। আর এখানে কি হয়েছে জানো তো, আমার তো দুটো ফোন, আমি একটা ফোন এনেছি, আর আমি এনেছি ভিডিও করব বলে একটা ফোন এনেছি, কিন্তু এই ফোনটায় জানো তো সিম নেই, আর এই ফোনে নেটও নেই। আর আমি মানে আমার বরকে খুঁজে পাচ্ছিলাম না জানো তো, রথ দেখতে গিয়ে যে এরকম রথ দেখতে এসে যে এরকম হবে আমার সাথে, আমি সেটা সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক, আমার বরকে আমি খুঁজে পাচ্ছিলাম না অনেকক্ষণ থেকে, কারণ ও অনেকটা ভেতরে গাড়ি রাখতে গেছিলো, আমি খুঁজে পাচ্ছিলাম না। আর আমার কাছে তো ফোন নেই, মানে ফোন থেকেও নেই, এই ফোনে তো ফোন আসবে না। এবার নেট অন করলে হোয়াটসঅ্যাপে ফোন আসতো, কিন্তু নেট কোথায় পাবো? তো এভাবে না আমি ফোনও করতে পারছিলাম না, আর ওকে কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না। সে ভিডিও আমি দিইনি তোমাদেরকে, পুরো আধা ঘন্টার ওপরে আমি ওকে খুঁজেছি, শুধু খুঁজে পাইনি। ও আমাকে খুঁজছে, খুঁজেই কেউ কাউকে পাচ্ছি না, কারণ ও আমাকে যেখানে দাঁড়াতে বলে গেছিলো আমি না সেখানে দাঁড়াইনি, আমি সে জায়গা থেকে সরে এসে ওকে খুঁজতে খুঁজতে ওর পিছন পিছন চলে এসেছি। এবার ও তো বাইক নিয়ে অনেক রাখতে চলে গেছে অনেকটা দূরে, এবার আমি কী করে খুঁজবো, আর কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। আর আমি তো প্রায় কাঁদো কাঁদো হয়ে যাচ্ছিলাম যে আমার কাছে কোনো টাকাও নেই, ফোনে রিচার্জও নেই, আর আমি কি করব, আমি কীভাবে ওর সাথে যোগাযোগ করব বুঝে পাচ্ছিলাম না। তো খুবই টেনশন হচ্ছিলো, ভয়ও লাগছিলো, রাতও অনেক হয়েছে। তো ফাইনালি কিন্তু ও ওই দিক থেকে আসছিলো আর আমি এদিক থেকে যাচ্ছিলাম, তারপর ওকে দেখতে পেয়েছিলাম, তারপরে ভিডিও করা স্টার্ট করেছি। তো দেখো এখন কিন্তু মেলার রাস্তায় ঢুকে পড়েছি। তো এখন তো বরকে পেয়ে গেছি, আর চিন্তা নেই। তো এখন মেলার রাস্তায় ঢুকে পড়েছি। আর দেখো রথের মেলা মানে গাছ বিক্রি হবে না, এটা তো হতে পারে না। কত রকমের গাছ দেখো, কত রকমের ফুল গাছ, ফল গাছ এবং সবজি, নানা রকমের কিন্তু গাছ বিক্রি কিন্তু হচ্ছে। আর বর্ষাকালে অনেকেই কিন্তু গাছ কিনে নিয়ে যায়, আর এইগুলো তো সব কলম দেওয়া গাছ, লাগিয়ে লাগিয়ে দিলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে হয়। আমিও কিন্তু আগের বছর এখান থেকে গাছ নিয়ে গেছিলাম, সাদা জবার গাছ। তো সেই সাদা জবার ফুল কিন্তু এখনও ফোটে আমার বাড়িতে, সেই ফুল দিয়ে কিন্তু পুজোও দেওয়া হয়, খুব ভালো লাগে সাদা জবা বা যে কোনো ধরনের ফুল গাছ সুন্দর লাগে, তাই না? তো আমার তো বেশ ভালো লাগে। তো আজকেও বলছিলাম বরমশাইকে যে গাছ কিনে দাও না, গাছ কিনে দাও না, কিন্তু ও কিন্তু গাছ কিনে দেয়নি, বলছে কোথায় লাগাবে গাছ, লাগানোর জায়গা নেই, কিনতে হবে না। তো যাই হোক কিনে কিন্তু দেয়নি।
আর কি করব বলো, কিনে দেয়নি তো কি করব, ভিডিও তো একটু করতেই পারি, তাই ভিডিওটাই করে নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো তার জন্য। তো দেখো মেলাতে কত লোক, মানুষজন ভিড়, আর কত দোকানদানি বসেছে। তো রাস্তার ধারে ধারে মানে মেলায় ঢোকার আগেই এইসব দোকানগুলো। আর মেলার ভেতরে তো ঢুকতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কাদা জল, সেই জন্য আমি তো এই অবস্থায় আমাকে আনবেই না বলে যে ভিড়ের মধ্যে যেতে হবে না, তো আমি জোর করে এসেছি। আর মেলার ভেতরে তো আমাকে ঢুকতে দেবে না। তো দেখো এই যে জয় জগন্নাথ, জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ, তো সবাই বলো জয় জগন্নাথ। তো দেখো জয় জগন মানে জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম। আর একদম কাছ অব্দি যেতে পারিনি, কারণ মাঝখানে না অনেক জল কাদা ছিল জানো তো। আর এই অবস্থায় জল কাদা দিয়ে যাওয়াটা না মানে ভয় করছিল আর কি, বাই চান্স যদি পড়ে যায় তার জন্য। তো এখন তো আমি একা নেই, সেই জন্য আর কি যেতে পারলাম না কাছ অব্দি। তো দূর থেকেই প্রণাম করে নিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। তো দেখো এইটা ছিল আমাদের এখানে জগন্নাথ দেব। তো এই যে দেখো, আর এই যে দেখো আমি এখানে আছি, আমার বরমশাই এখানে আছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।